শ্রীমদ্ভগবত গীতা ভগবান শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন কিরূপে বিষয়ভোগ করলে নির্লিপ্ত সংসারী হওয়া যায়। তবে কি সকলকেই সংসার ত্যাগ করে সন্ন্যাসী হতে হবে? বিষয়ভোগ একেবারে নিষিদ্ধ? না, বিষয়ভোগ নিষিদ্ধ নয়। বিষয়ের উপভোগ করেও চিত্তপ্রসাদ লাভ করা যায়, তার উপায় আছে। প্রথমত মনকে বশীভূত করতে হবে। অনুকূল বিষয়ে অনুরাগ বা প্রতিকূল বিষয়ে বিদ্বেষ উভয়ই ত্যাগ করতে হবে। মন বশীভূত হলে ইন্দ্রিয়গণও বশীভূত হবে, বলপূর্বক চিত্তহরণ করতে পারবে না। ইন্দ্রিয়গণ যার বশীভূত সেই স্থির বুদ্ধি ব্যক্তি। আত্মবশ্য ইন্দ্রিয়গণ বিষয়ভোগ করলেও তার চিত্ত বিষয়ে আকৃষ্ট হয় না। রাগ দ্বেষজনিত চিত্ত বিক্ষেপ তার জন্মে না। সুতরাং তিনি নির্মল চিত্তপ্রসাদ লাভ করেন। ভগবানে সম্পূর্ণ আসক্তি না জন্মালে অনাসক্তভাবে বিষয় ভোগ করা যায় না। তার ওপর সম্পূর্ণ নির্ভর করতে না পারলে বিষয় ভাবনা দূর হয় না, আসক্তিও একেবারে লোপ পায় না। আমরা অনেক সময় মনে করি অনাসক্ত চিত্তে বাধ্য হয়েই বিষয়ের মধ্যে আছি, অনিচ্ছায় ইচ্ছা হচ্ছে, কিন্তু ইহা আত্মপ্রতারণা মাত্র। যার মন ঈশ্বরে লিপ্ত, ইন্দ্রিয় বিষয়ে লিপ্ত হলেও তার দোষ হয় না। এইরূপ ব্যক্তিকেই নির্লিপ্ত সংসারী বলে। তুমি সংসারে থাকো, তাতে দোষ নেই, কিন্তু সংসার তোমাতে না থাকলেই হয়। যেমন জলের ওপর নৌকা থাকতে পারে, কিন্তু নৌকায় জল উঠলেই ডুবে যায়। নমস্কার বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত উপদেশ জীবনে এতটাই মূল্যবান যে সঠিকভাবে এই মূল্যবান উপদেশ সবার কাছে পৌঁছে দিতে চেষ্টা করেছি মাত্র। প্রত্যেকের জীবনে কোনো না কোনোভাবে এই উপদেশগুলো পালন করলে অবশ্যই জীবন সুন্দর হবে এবং জীবন শান্তিময় হয়ে উঠবে। ধন্যবাদ।